আমরা এই মুহূর্তে রয়েছি সাভারের নবীনগর সেনা শপিং কমপ্লেক্স। এখানে মার্কেটের বাহিরের অংশ দেখতে পাইতেছি। এরপর সামনের দিকে যাই, দেখতে পাই দুটি গেট। বাম পাশের গেটটি ভেতরে যাওয়ার রাস্তা আর ডান পাশের গেটটি বাহির হওয়ার রাস্তা। এছাড়া আরও কয়েকটি প্রবেশ ও বাহির হওয়ার রাস্তা রয়েছে। এই মার্কেটটি বহুতল বিশিষ্ট। এখানে লিফটের ব্যবস্থা রয়েছে। দেখতে অনেক সুন্দর ও মনোরম পরিবেশ। এখানে সব কিছুই পাওয়া যায়, এমনকি নিচতলায় সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য পাওয়া যায়। এছাড়া আমাদের এখানে রয়েছে উল্লেখযোগ্য সেই জাতীয় স্মৃতিসৌধ।